নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার বছরে সব অনেকবার আসবো, এই তো আমার ভাই বোনদের সাথে দেখা করার জন্য। তো কার্তিকের জন্য প্রচারে এসেছি। কার্তিক কে? আপনাদের দয়া করে সবাইকে যারা এখানে আছেন তারা তো বিজেপি সাপোর্টার, সমর্থক, তারা আমাদের ভোট দেবেন। আর যারা শুনছেন বাইরে থেকে বা যাদের আপনারা গিয়ে বলবেন দাদা কি বললো, এটা নিশ্চয়ই বলবেন যে বিজেপি পার্টির একটা প্রসেস আছে। আমরা যাকে তাকে ক্যান্ডিডেট করি না, আমরা একটা প্রসেস দিয়ে যাই। সেই প্রসেসটা কি? তো আপনারা ভোট দেওয়ার আগে নিজেকে এই প্রশ্নটা করবেন, আমরা কাকে ভোট করব আর কেন ভোট করব। এই যেমন মানিককে বিজেপি পার্টি সিলেক্ট করেছে, এই কার্তিককে বিজেপি পার্টি সিলেক্ট করেছে। তাহলে বিজেপি পার্টি কি? বিজেপি পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এটা কি কয়লা পাচার করে, গরু পাচার করে? এরা কি মেয়েদের সাথে এইভাবে বেইজ্জতি করে? এরা কি এবং রেশনের টাকা পর্যন্ত ছেড়ে দেয়? তাই না। তারা সিলেক্ট করেছে কার্তিককে, মানে কার্তিক নিশ্চয়ই কোনো সৎ ভালো ছেলে হতে হবে, সেই জন্যই আমরা কার্তিককে বিজেপি পার্টি সিলেক্ট করেছি। এইবার চোখ খুলে কি দেখবেন, আমি অপোজিশন পার্টির নামও নিই না, অপোজিশনের ক্যান্ডিডেটের নাম নিই না। এবার আমি জিজ্ঞেস করছি যে আরেকজনের অপোজিশনে দাঁড়িয়েছে, সে যে পার্টি ওকে সিলেক্ট করেছে সেটা কি দুর্নীতিগ্রস্ত পার্টি? হ্যাঁ। গরু পাচার করে? হ্যাঁ। কয়লা পাচার করে? হ্যাঁ। বালু পাচার করে? হ্যাঁ। বিদ্যা বিদ্যায় সব চুরি চামারি করে? হ্যাঁ। রেশন পর্যন্ত খেয়ে নেয়? হ্যাঁ। সে সিলেক্ট করেছে এই অপোজিশনকে। এবার আপনারা ডিসাইড করুন আপনারা কাকে ভোট করবেন, কারণ আপনাদের ভবিষ্যৎ আপনাদের তৈরি করতে হবে। আমি বলছি যা দিচ্ছে সব নিয়ে নিন, ওই কন্যাশ্রী, কন্যাশ্রী, বন্যাশ্রী, নমশ্রী, ফরেস্ট্রি, এই 1000 2000 সব নিয়ে নিন, কারণ ওটা আপনাদের পয়সা। ঘুরিয়ে নাক দেখাচ্ছে, এমনি করে না এমনি করে নাক দেখাচ্ছে, সব আপনাদের। তো সব কিছু নিয়ে বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট করুন, একটা সুন্দর বাংলা আমরা আপনাদের প্রদান করব। এটাই হলো মোদি গ্যারান্টি।
এবার একটা কথা, আমাদের যে অপোজিশনে দাঁড়িয়েছেন, এর আগে আমি ওনার জন্য ক্যাম্পেইন করে গেছি, দুঃখ আমার একটু দুঃখ হয়েছে। আপনি পার্টি চেঞ্জ করেছেন তার জন্য দুঃখ হয়নি, এ করতেই পারে, কিন্তু দুঃখটা কোথায় জানেন? চেঞ্জ যখন করলেন এরকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে জয়েন করলেন কেন? আর কিছু বলার নেই। এবার আপনাদের বলে দিলাম কিভাবে ভোট করতে হবে না করতে হবে, ভালো করে করবেন, সবাইকে বোঝাবেন যে বিজেপি পার্টি কেন দরকার। আর এইবারে যদি ৪০০ পার হয়ে যায় তাহলে একটা গুড নিউজ আবার প্রাইম মিনিস্টার সাহেব আপনাদের দেবেন, সেটা আমি বলবো না, সেটা বিরাট বড় নিউজ হবে, পৃথিবী বিখ্যাত নিউজ হবে। তার জন্য অপেক্ষা করুন, দোয়া করুন, আশীর্বাদ করুন যেন ৪০০ আমরা ক্রস করি।